আমরা নামাজের মধ্যে আমাদের অবহেলা খুব কম। অনেক মানুষ আছে নামাজ ঠিক মতো পড়ে, রোজা ঠিক মতো রাখে, কিন্তু আইল টেলে। আইল তো বুঝেন, আইল মানে কি? দুই জমিনের মাঝখানে যেটা সীমানা প্রাচীর, যেটা উঁচু জায়গা, আইল্যান্ড থেকে আইল আর কি, উঁচু জায়গাটাকে বলা হয় আইল। গ্রামে গঞ্জে যাদের জায়গা জমি আছে, আপনার প্রতিবেশী আপনার জমিনের সাথে যার জমিন লাগানো, আপনার দোকানের সাথে যার দোকান আছে, আপনার ঘরের সাথে যার ঘর আছে, তিনি আপনার, বলেন তিনি আপনার কি? তো প্রতিবেশীর হকের ব্যাপারে আমরা খুব সতর্ক যে আইলটা ঠেলে কোনো রকমে আমার জমিটাকে কি করতে হবে। আবার অনেকে আইল ঠেলে না, আইলকে কাটে। আইলকে কয় শাসা দেওয়াদের টাইম আসছে, আইলকে কাটি কাটি আইল কাটলে। অনেকে আবার এমন করে যে প্রতিবেশীর জায়গাটা আমাকে আত্মসাৎ করতে হবে, ও তো বিক্রি করতেছে না, তাহলে একটা কাজ করি, আমার জায়গাতে আমি একটা ভালো করে ফুকুর দিয়ে ফেলি, এমন সোজাভাবে কেটে আমার জায়গায় আমার ফুকুর দিয়েছি, প্রতিবেশীর জায়গাটা ভেঙে ভেঙে শেষ পর্যন্ত ওনার কাছে আসলে, বাইরে আমার জায়গাটা তার নাই, তুমি একটু কিনে নিয়ে ফেলো। বিভিন্ন চলে বলে প্রতিবেশীর সাথে যে খারাপ আচরণগুলো আমরা করছি, অথচ নামাজ কালাম ইবাদত বন্দেগী যেটার ব্যাপারে আমরা খুবই অবহেলা করি। আল্লাহর নবী বলেছেন, মা জালা ইউসিনি জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম যতবার আসতো আমাকে বারবার বারবার প্রতিবেশীর কথা বলতো। আমার আশঙ্কা হচ্ছিল যে আল্লাহ যখন জিবরিলের মাধ্যমে প্রতিবেশীর হকের ব্যাপারে এত বেশি সতর্ক আমাকে করছেন, মনে হয় যেন আমি মারা যাওয়ার পর, কোনো ইমানদার মারা যাওয়ার পরে তার সম্পদ সন্তানেরা যেভাবে পায়, হয়তো এমন একটা নির্দেশ কখনো চলে আসবে যে তোমার সম্পদের হিস্সা ওয়ারিস তোমার প্রতিবেশী হয়ে যাবে। এ ধরনের আশঙ্কা আমি করেছিলাম। তাই আমার সাহাবায়ে কেরাম প্রতিবেশীর ব্যাপারে তোমরা সতর্ক থাকবে। আপনার প্রতিবেশী কাফের, প্রতিবেশী বলা হয়েছে এখানে, কাফের মুসলিম বলা বলেন হয়েছে? আপনার দোকানের পার্শ্ববর্তী দোকান হিন্দুর দোকান হতে পারে, আপনার ঘরের পার্শ্ববর্তী ঘর হিন্দুর ঘর ও মুসলিমের ঘর হতে পারে। প্রতিবেশী প্রতিবেশী, আমার আল্লাহ বলেছেন ওয়াল জারি দিল কোরবা, তোমার প্রতিবেশীর প্রতি তোমাকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। আচ্ছা, আপনার প্রতিবেশী যিনি আছেন উনি আপনার ঘরের সাথে দোকানের সাথে দোকান, ঘরের সাথে ঘর, তিনি মুসলমান, তাহলে এখন হক কয় দিক থেকে বেড়ে গেল? এক তো প্রতিবেশীর হক, আর দ্বিতীয়ত হলো ইমানদার ইমানদারের ভাই।
আল মুসলিমু আহুল মুসলিম, এখন আরেকটা হক বেড়ে গেল। আচ্ছা, প্রতিবেশী যিনি আছেন উনি আপনার ভাই, আপন ভাই, ফুফি, মামা, খালো, চাচা বা অন্য কোনো বোন। ভাইয়ের পাশে বোনের ঘর থাকতে পারে না? পারে। চাচার ঘর থাকতে পারে না? তাহলে চাচা উনি একে তো আপনার ঘরের সাথে লাগানো প্রতিবেশী, তিনি মুসলমান, আরেক হক, তিনি আপনার আত্মীয়। তাহলে এখন এই প্রতিবেশীর কয়টা হক হলো? তিনটা হক। তিন দিক থেকে সে আপনার কাছে আমার কাছে অধিকার পায়। নন মুসলিম হলে তাও প্রতিবেশী, যদি মুসলমান হয় প্রতিবেশী মুসলমান, যদি আত্মীয় হয় প্রতিবেশী মুসলমান আত্মীয়। তাহলে তিন দিক থেকে সে অধিকার পায়। আল্লাহ বলেছেন ওয়াল জারি দিল কোরবা, যার তোমার প্রতিবেশী তোমার নিকট আত্মীয় হতে পারে। ওয়াল জারিল জুনুব, তোমার প্রতিবেশী দূরের প্রতিবেশী হতে পারে, সে অমুসলিম হতে পারে। ওয়াস-সাহিবি বিল জাম, এমন আমরা কাজে কর্মে উঠা বসাতে আপনি অফিসে আছেন, যতক্ষণ আট ঘন্টা যত ঘন্টা আপনি অফিস করেন, আপনার সাথে যারা কলিগ আছেন তারা আপনার কিছুক্ষণের জন্য প্রতিবেশী। সফরে আছেন, আপনার গাড়ির পাশে বসা মানুষটা আপনার জন্য কি বলেন নাকি প্রতিবেশী। কিছু সাহেবি বিলজাম, উঠা বসায় যাদের প্রতিবেশী, যারা আমাদের প্রতিবেশী হয়ে যায়, ওনাদের হকও আমাদের জিম্মাদারিতে আছে। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আবা যার, ও আবা আবু যার গিফারি, ইজা তাবাখতা ফাআকসিরিল মা ফাআকসিরিল মেরাকা, ও আবু যার, তুমি যদি ঘরের মধ্যে রান্না বান্না করো তাহলে একটু জল বাড়াই দিবা। জল কি করে দিবা? কারণ জল বাড়াই দিলে তোমার প্রতিবেশীর ঘরে তোমার মাংসের রান্নার গন্ধ ঘ্রাণ যেতে পারে। তো প্রতিবেশী যিনি প্রাপ্তবয়স্ক তিনি হয়তো ধৈর্য ধরবেন, কিন্তু ওনার ঘরে অনেক মাসুম বাচ্চা আছে, ওদের যদি কেনার ক্ষমতা না থাকে বলবে মা ওরা তো রান্না করতেছে, মাংসর সুগন্ধ পাচ্ছি। একসময় এই সুগন্ধগুলো বেশি ছড়াইতো, এখন কম ছড়াই, কেন জানি না। ওই অমুক বাড়িতে রান্না করলে তা ওই বাড়িতে পর্যন্ত সুগন্ধ, ওদের বাড়িতে মাংস রান্না হচ্ছে এটা বোঝা যেত। এই জন্য আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আবু যার গিফারি, তুমি যখন রান্না করবে, তোমার ঘরে তরকারি রান্না করলে সেখানে একটু জল কি করে দিবা, বাড়াই দিলে কি হবে, সেখান থেকে কিছু জল তরকারি তোমার প্রতিবেশীর ঘরে পাঠাইয়ে দিবা। আমার নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না লি জারাইন, আমার দুজন প্রতিবেশী আছে, তা আমার যদি দেওয়ার সামর্থ্য আছে কিছু, আমি কাকে দেব?
ইন্নালি জারাইনি ফাইলা আইয়িহিমা আহদি, আমি কারকে হাদিয়া দিব? আমার নবী বলেন, ক্বাল ইলা আকরাবিহিমা মিনকা বাবান, তোমার দরজা থেকে হিসাব করবা কার দরজা কাছে। আমরা তো ইমাম সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়াই, বিয়াই সাহেবকে দাওয়াত দিয়ে, জামাইকে দাওয়াত দিয়ে খাওয়াই। আমরা তো মেহমান, আল্লাহর রহমত। আমার নবী বলছেন যার ঈমান আছে সে যেন মেহমানকে সম্মান করে, সে যেন প্রতিবেশীর প্রতি ফাল ইউহসিন ইলা জারি, তার প্রতিবেশীর প্রতি ভালো আচরণ করে। আমরা তো মেহমান আসলেও তারতম্য আছে, শ্বশুর বাড়ির লোকজন আসলে আইটেমের কোনো কি নেই অভাব, বিয়াই আসলে, মেয়ের বাড়ির লোকজন আসলে, প্রতিবেশী মেহমান, এটা খবরদার খেয়াল রাখতে হবে। মেহমান মেহমান বরকত নিয়ে আসে, প্রতিবেশী প্রতিবেশী, এখানে প্রতিবেশী নেককার, দিনদার, পরেশগার, মুসলিম নন মুসলিম এ ধরনের কোনো অবস্থা নেই। প্রতিবেশীর হক প্রতিবেশীকে দিতে হবে। আমরা নামাজ কালাম ঠিক মতো পড়ি, জুমার নামাজে আসি, রোজা রাখি, দান সদকা করি, কিন্তু প্রতিবেশীর প্রতি আমরা অবহেলা করি। এই বিষয়টার প্রতি আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমার জমিনের সাথে যার জমিন লাগানো, আমি যাতে আইল না ঠেলি। এ ধরনের দোষ হাজী সাহেবদের আছে না নেই? হ্যাঁ, এবাদতওয়ালা বান্দাদের আছে না নেই? খারাপদের তো থাকতেই পারে। অনেক সময় বলতেছি যারা নামাজ কালাম পড়ে তাদের মধ্যেও এই দোষ থাকে। প্রতিবেশীর প্রতি সতর্ক থাকা। এই জন্য আল্লাহর পেয়ারা মাহবুব বলেছেন, আমার মনে হচ্ছে যেন যতবার জিবরিল আসে এতবার যে প্রতিবেশীর ব্যাপারে বলছে, কখন জানি প্রতিবেশীকে আল্লাহ ওয়ারিশ বানিয়ে দেয়। হযরত আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগল জবাই করলেন। তখন ওনার স্ত্রীকে বললেন, আন্নাহু যাবাহা শাতান ফাকালা হাল আহদাইতুম মিনহা লিজারিনাল ইহুদি, ও আমার স্ত্রী, আমাদের একজন পাশে যে একটা ইহুদির ঘর আছে, ওখানে কি ছাগলের মাংস দেওয়া হয়েছে, হাদিয়া দেওয়া হয়েছে, গিফট দেওয়া হয়েছে, উপহার দেওয়া হয়েছে? সালাসা মাররাতিন, তিনবার বলেছেন। তারপর বলেছেন, ও আমার স্ত্রী শুনো, আমার নবীজি বলছেন যে জিবরিল যতবার আসতো বেশিরভাগ সময় আমাকে প্রতিবেশীর ব্যাপারে সতর্ক করত। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে প্রতিবেশীর হকের ব্যাপারে একটু সতর্ক করে দেন, যাতে প্রতিবেশী প্রতিবেশীর মাধ্যমে কষ্ট না পায়। আল্লাহ পাক আমাদেরকে সেভাবে সতর্ক থাকার তৌফিক দান করুন। আরো বড় করে বলুন। এখন প্রতিবেশীকে ওই যে বললাম, যার ঘরের দুয়ার আপনার ঘরের দুয়ারের কাছে। কিছু কিছু বর্ণনায় আছে একজন মানুষ খালি গলায় আজান দিলে আজান যতটুকু যাবে শুনবে, ওই যতটুকু আজান শুনবে তারা সবাই ওনার প্রতিবেশী। খালি গলায়, মাইকে নয়, খালি গলায় একজন মানুষ আজান দিল, যতদূর তার আওয়াজ শোনা যাবে তা ততটুকু যত যত ঘর আছে তার প্রতিবেশী। কোনো কোনো রেওয়ায়ত আছে চল্লিশ ঘর, ডানে দশ, বামে দশ, পূর্বে দশ, পশ্চিমে দশ, চতুর্দিক থেকে দশ ঘর করে চল্লিশ ঘর হলো বলেন কি প্রতিবেশী। দূরের প্রতিবেশীও থাকতে পারে। এই জন্য আমার ভাইরা, প্রতিবেশীর ব্যাপারে এখানে সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জাম। আল্লাহ পাক প্রতিবেশীর ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসু নাফসি বিয়াদিহি, সেই মহান রবের শপথ যার কুদরতি কবজার মধ্যে আমি রাসূলুল্লাহর প্রাণ, লা ইউমিনু আবদুন হাত্তা ইউহিব্বা লিজারিহি মা ইউহিব্বা লিনাফসিহি। আমি আমার জন্য যা কিছু পছন্দ করি, আমি আমার জন্য যা কিছু ভালোবাসি, আমি চাই আমার সন্তানটা পড়ালেখা করুক, নামাজ পড়ুক, মদ গাঁজা আসক্ত না হোক, আমার সন্তানটা চাকরি করুক, উন্নতি হোক, চাই কি না? চাই। তোমার নিজের জন্য যা কিছু তুমি কল্যাণ চাও, প্রতিবেশীর ব্যাপারে এ ধরনের কল্যাণ যদি তুমি কামনা না করতে পারো, তোমার ঈমান এখনো পরিপূর্ণ। ঈমান পূর্ণতার জন্য প্রতিবেশীর ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কোনো মানুষ আমি আপনি ভালো কিনা, এটার ক্রাইটেরিয়া কি? আমরা নামাজ পড়লে, টুপি দাড়ি দেখলে, সালাম দিলে, আদব আখলাক থাকলে আমরা বলি যে ভালো মানুষ না। আমার নবীজি বলেছেন, খায়রুল আসহাব ইনদাল্লাহ খায়রুহুম লিসাহিবিহি ও খায়রুল জিরান ইনদাল্লাহ খায়রুহুম লিজারিহি। সবচেয়ে ভালো মানুষ হলো যাকে প্রতিবেশীরা ভালো বলে। আমরা তো প্রতিবেশীর মেয়ের বিয়ের প্রস্তাব এসেছে, কেমন? তো অনেক সময় ওরা খোঁজ খবর নিতে আসে, ছদ্মবেশে আছে, নাম প্রকাশ করে আছে না করে আছে। এখন দোকানে আসলো, বসলো, যে অমুকের নাকি মেয়ে একটা আছে, হ্যাঁ হ্যাঁ আছে তো, কেমন? তো আমি কি জানি, আপনি খবর নেন, সমস্যা অনেক আছে, আমি এগুলি আর কি আত্মীয়তা হবে? এলাকার মানুষ, পাড়ার মানুষ, প্রতিবেশী যখন বলছে যে আমি বলবো না, আপনি খবর নিয়ে আত্মীয়তা করেন, এখানে অনেক সমস্যা আছে। এ ধরনের যেটাকে আমরা বলি যে কি দেওয়া, বনি দেওয়া, বদনামি আর কি, বনি দেওয়া। তাহলে প্রতিবেশীর হক আমি লঙ্ঘন করলাম, যে একটা মেয়ের বিয়েতে সহযোগিতা করা দরকার ছিল, আমি এমন একটা কলা কৌশল, এমন একটা ইঙ্গিত ছিল, ডাইরেক্ট বদনামি না করলে এমন একটা ইঙ্গিত দিলাম যে প্রস্তাবটা যেটা ফিফটি পার্সেন্ট এগিয়ে গিয়েছিল সেটা আবার ফিফটি পার্সেন্ট পিছিয়ে গেছে। ছেলের বিয়ে হচ্ছে, যেখান থেকে মেয়ে দেখতেছে মেয়ের পক্ষ থেকে দেখতে আসলো, এমন একটা আজগবি বদনামি করে দিল। আমার আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খবরদার, প্রতিবেশীর ঘর প্রতিবেশী লাগার থাকার কারণে প্রতিবেশীর ঘরে ওনাদের মেয়েরা মহিলারা ওনাদের মতো ওরা রান্না বান্না করবে, ওযু গোসল করবে, ওরা ঘুমিয়ে থাকবে। খবরদার, ইয়ালামু খায়নাতাল আয়ুন, তোমার চোখ তোমার প্রতিবেশীর ঘরের মহিলাদের দিকে যাতে না যায়, কারণ প্রতিবেশী হিসাবে সব সময় হান্ড্রেড পার্সেন্ট সতর্কভাবে চলতে পারবে এমন কোনো কথা নেই। তাই প্রতিবেশীর মহিলাদের ইজ্জত সম্মান, তুমি তোমার বোনের ইজ্জতকে যেভাবে তুমি হেফাজত করবে, প্রতিবেশীর মহিলাদের মা বোনদের ইজ্জত হেফাজতের দায়িত্ব আমাদেরকে ইসলাম ধর্ম দিয়েছে। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তখনও কখনো সে তার কাছে খরচ চায়, ঋণ চায়, সাধ্য হলে তাকে ঋণ দিতে হবে। দেওয়াল এমনভাবে দেওয়া যাবে না আলো বাতাস প্রতিবেশীর কাছে যাতে না যায়, এমনভাবে উঁচু দেওয়াল দেওয়া, আলো বাতাস যাতে প্রতিবেশীর ঘরে সমানভাবে যেতে পারে সেভাবে ব্যবস্থা করতে হবে। এমনভাবে শোরগোল করা যাবে না যে ঘুমাচ্ছে, ঘুমের টাইম, কিন্তু আপনার ঘরে হয়তো আপনি কোনো কারণে চেতন আছেন, থাকতেই পারেন, কিন্তু বলতে হবে না আমাদের প্রতিবেশীরা ঘুমাচ্ছে, আমাদের কথাবার্তার মধ্যে একটু সীমাবদ্ধ। এবং প্রতিবেশীর পক্ষ থেকে কোনো, আবার এটাও সহ্য করতে হবে, প্রতিবেশীর ঘরে মেয়ের বিয়ে শাদী হচ্ছে, জিয়াফত হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, কিছু মেহমান তো আসবে, তাদেরকে সহযোগিতা করতে হবে যে আপনার ঘরে এই অনুষ্ঠান, আপনার মেয়ের বিয়ে, মেহমান তো আসবে, আপনার ঘরে যদি জায়গা সংকুলন না হয়, প্রয়োজনে দূর থেকে মেহমান আসলে আমার ঘরেও থাকার ব্যবস্থা করে দিব, আমার রুম আছে, বা কোনো কাজে কর্মে সহযোগিতা লাগলে আমাকে ডাকবেন, আমার ওয়াইফকে ডাকবেন, আমার বাচ্চাদেরকে ডাকবেন, আমরা যাতে আপনাদেরকে সহযোগিতা করতে পারি।